আসসালামু আলাইকুম সবাইকে, টি উইথ টিচার্স পডকাস্টের আরো একটা পর্বে স্বাগতম। আজকে আমাদের সাথে আছে প্লে উইথ আইসিটি প্ল্যাটফর্মের Asraf BIjoy ভাইয়া। ভাইয়া welcome. তো ভাইয়াকে তোমরা অনেকে চিনো, অনেকে চিনো না। আমার মনে হয় আজকে ভাইয়ার স্টোরি থেকে অনেকে আমরা অনেক কিছু জানতে পারবো, বিশেষ করে আইসিটি পড়াশোনার ওয়ে, বাংলাদেশের আইসিটি পড়ার ক্ষেত্রে বাস্তবতা। ভাইয়ার বেশ কিছু বছরের আইসিটি পড়ানোর অভিজ্ঞতা আছে। বর্তমানে ভাইয়ার প্রায় হাজারো স্টুডেন্ট আইসিটি পড়তেছে ভাইয়ার কাছে। সো আমরা আমার মনে হয় ভালো কিছু ইনসাইট পাবো, বাট বেশি ইনসাইট পাবো ওনার লাইফ স্টোরি থেকে। ওনার বেশ কিছু স্ট্রাগল স্টোরি আছে যেটা আসলে আমার মনে হয় শুধু স্টুডেন্ট না, যারা আমরা ভার্সিটি পড়ুয়া আছি বা গ্র্যাজুয়েট আছি তারা এগুলা এখান থেকে অনেকগুলা শিক্ষা নিতে পারবো। ওকে ভাইয়া, তাহলে আমরা শুরুতেই কোশ্চেনে চলে যাই। তো আমরা একটু আগে হয়তো মনে হয় আপনার লাইফের আপনি গল্প বলতেছিলেন যে কিভাবে একটা হাওর এলাকা থেকে আপনি উঠে আসছেন, এখন আপনি মোটামুটি একদম ফুললি স্বাবলম্বী, প্লাস ফ্যামিলিকে সাপোর্ট করতে পারতেছেন। তো একটু যদি আপনার জার্নিটা শেয়ার করতেন যে কিভাবে এত দূর আসা।
ধন্যবাদ আনাস ভাইয়াকে। আমি অল্প করে একটু শেয়ার করি। আমি হচ্ছে ময়মনসিংহের ছেলে, নান্দাইল উপজেলার। আমার বেড়ে ওঠা হচ্ছে একদম প্রত্যন্ত গ্রাম থেকে। আমি যেখান থেকে বেড়ে উঠছি ওইখানে হচ্ছে যে ওই যে ইঞ্জিনিয়ার, ডাক্তার বা পড়াশোনার যে একটা আবির্ভাব, পড়াশোনা করলে কী হবে, এরকম কোনো কিছুই ছিল না, বা গাইড দেওয়ার মতনই হচ্ছে কোনো ছিল না।
আচ্ছা,
একটা ছেলে পড়াশোনার জন্য শুধুমাত্র পড়াশোনা করতেছে, স্কুল কাছে যাচ্ছে, পড়াশোনা করতেছে, জাস্ট অনলি এতটুকুই, যে তার ফিউচার সে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, এরকম কোনো ইচ্ছা ছিল না।
হুম হুম হুম
আমাদের পরিবারও হচ্ছে এরকম কোনো ইচ্ছা ছিল না, পড়াশোনা করতেছি অ্যাজ ইউজুয়াল নর্মাল।
হুম
তো আমার স্কুল ছিল হচ্ছে বীরকামটখালী, আমি ওইখান থেকে হচ্ছে যে স্কুল শুরু করি। তারপর হচ্ছে আমার কলেজ ছিল হচ্ছে নান্দাইল কলেজ, যেখানে হচ্ছে যে আমি এইচএসসিটা পার করি। তবে এখানে একটা মজার ব্যাপার হলো আনাস ভাই, আমি যখন এইচএসসি কমপ্লিট করছি, আমি হচ্ছে যে এইচএসসি কেন্দ্র থেকে বের হয়েছি।
হুম হুম হুম
তো হচ্ছে যে কোচিংরা, কোচিংয়ের লোক থাকে না, লিফলেট বিতরণ করতেছে, তো আমাকে লিফলেট দিছে।
হ্যাঁ হ্যাঁ লিফলেট।
তো লিফলেট নিয়ে হচ্ছে অটোতে উঠছি, বাসায় যাব।
হুম
তখন আমার ফ্রেন্ডকে আমি জিজ্ঞেস করতেছি যে ভাই আমাদের তো ফাইনাল পরীক্ষা শেষ, এখন কিসের কোচিংয়ে ভর্তি হবো?
হুম হুম
মানে ওই যে এইচএসসির পরে যে হচ্ছে যে অ্যাডমিশনের কোচিং করতে হয়, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে হবে, বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, এরকম কোনো কিছুই ছিল না।
কোচিং করতে হয়, হ্যাঁ,
মানে এইচএসসি পড়তেছি মানে এটা পাস করতে পারলে অনেক কিছু হয়ে গেছি, ওইরকম একটা ভাব ছিল।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে কিছুদিন পরে যখন হচ্ছে যে মানুষের আমার ফ্রেন্ডদের মধ্যে শুনতেছি যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে, পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে, মজার ব্যাপার হলো এটা কেউ বিশ্বাসই করবে না তোমরা, ন্যাশনাল আর হচ্ছে পাবলিকের মধ্যে পার্থক্যই বুঝতাম না।
হুম আচ্ছা,
যে ন্যাশনাল মানে বুঝতাম যে জাতীয়, যে এটা হচ্ছে ভালো কিছু, আর পাবলিক হচ্ছে যে তো সবাই পড়ে।
হুম হুম
আমার আমার ফ্রেন্ডের মধ্যে হচ্ছে এরকম কিছু কথা হচ্ছিল। তারপরে হচ্ছে যখন তখন সোশ্যাল মিডিয়াতে এত অ্যাক্টিভ ছিলাম না, ওই যে যেটা বললাম প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা। তো সোশ্যাল মিডিয়া শুরু করি হচ্ছে আপনার এইচএসসি, যখন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হলাম, অনেক কিছু সামনে আসলো, দেখতে থাকলাম যে হচ্ছে না এখন আমাকে ওই পথটা ধরতে হবে, যে আমাকে বড় কিছু হইতে হবে।
হুম
যখন এই জিনিসটা সামনে আসলো, পরে হচ্ছে যে আমি আবার স্টার্ট করি পড়াশোনা। তো তো ওইখানে হচ্ছে পড়াশোনা, ওই যে ড্রিম ছিল যে আমি কখনো ইউনিভার্সিটি পড়বো এরকম কোনো কিছু ছিল না।
আচ্ছা, হুম
তো আমার হচ্ছে যে এখানে একটা বছর চলে যায়, তারপর হচ্ছে আমি সিদ্ধান্ত নেই আমি হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবো।
হুম
তো এই ক্ষেত্রে হচ্ছে যে আমার আব্বার একটা বড় অমত ছিল যে আমি গ্রাম থেকে ঢাকা আসবো, যে আমি ঢাকা কোনো কিছু চিনি না, কোথায় থাকবো।
হুম আচ্ছা, হ্যাঁ, এটা তো পাঠাতে চায় না, ইভেন আমাদের শহর থেকে আমাদেরকে পাঠাতে চাইতো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
পরে হচ্ছে যে আমি এক পর্যায়ে হচ্ছে যে আমি পরিবারের সাথে একটা চ্যালেঞ্জ নেই যে আমি হ্যাঁ আমি পারবো, আমি যাই, আমি পারবো।
হুম।
এবং তারপর হচ্ছে ঢাকায় আসি, আমি দুই হাজার আঠারোতে ঢাকা আসি, শুরুর দিকে আঠারোতে ঢাকা আসি, এসে হচ্ছে আমি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই।
হুম।
তো ওইখান থেকে হচ্ছে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। তো এখানে হচ্ছে ছিল আমার অনেক জার্নি, কারণ ঢাকা শহরে থাকা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের হচ্ছে খরচ চালানো, এটা হিউজ একটা।
হুম। ফ্যামিলি থেকে আপনি এক টাকাও পান নাই?
না না পাইনি বলতে ভুল, আমি হচ্ছে যে তখন ওই যে আমার একটা চ্যালেঞ্জ ছিল, না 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 জিরো, একেবারে আমি নেইনি, আমার নেইনি, নেওয়া লাগে নাই, কারণ আমি তো শুরু থেকে টিউশনি করে মোটামুটি ভালো একটা ইয়া আমার চলে আসতো মাসে, আমার হচ্ছে ইউনিভার্সিটি খরচ, নিজের খরচ চলে আসতো।
মিনিমাম যতটুকু, হ্যাঁ, হ্যাঁ। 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 আচ্ছা।
তারপর হচ্ছে আমি ইউনিভার্সিটি শেষ করি। ইউনিভার্সিটি শেষ করার আগে এখানে আমি একটা ছোটো গল্প বলে নিই, সেটা হচ্ছে যে আমার আমাদের আমি যে পরিবার থেকে উঠে আসছি, আমার হচ্ছে পরিবারের আমার আম্মা আব্বার একদম জিরো ছিল।
হুম।
এখন আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে, সবগুলো হচ্ছে আমার আমাদের ভাইদের পরিশ্রম এবং হচ্ছে আমার আম্মা আব্বার পরিশ্রম।
হুম। হুম।
একদম জিরো ছিল, জিরো থেকে হচ্ছে উঠে আসা। তো আমরা হচ্ছে যে চারটা ভাই প্রচুর স্ট্রাগল করতাম। আমার আমার যদি স্কুল লাইফের গল্প বলি, আমার স্কুল লাইফের রুটিন ছিল হচ্ছে এরকম, আমি স্কুল শেষ হয়েছে আমার তিনটা বাজে, আমি দ্রুত মানে হচ্ছে আমার একটা সাইকেল ছিল, আমি কোথাও ডান বাম তাকাইতাম না, আমি দ্রুত বাড়িতে চলে আসতাম।
হুম। হুম।
বাড়িতে চলে এসে আমাদের একটা টমেটো ক্ষেত ছিল আমার বাড়ির পাশে, এটা আমি নিজে যত্ন করে আমি ওইটাকে এ করতাম, রক্ষণাবেক্ষণ সব কিছু আমিই করতাম।
হুম। আচ্ছা।
তো আমি হচ্ছে টমেটোগুলো হচ্ছে খাঁচায় নিয়ে আমি বাজারে চলে যেতাম, টমেটো বিক্রি করে আমি সন্ধ্যা সাতটা আটটার মধ্যে ট্রাই করতাম আটটার মধ্যে ব্যাক করতে বাড়িতে, আমি আটটার মধ্যে বাসায় চলে আসতাম।
আচ্ছা।
দেন হচ্ছে যে আমার পড়াশোনা, পরদিনে প্রাইভেট। এবং মজার ব্যাপার হলো আমি এইচএসসিতে হচ্ছে যে ইন্টার কমপ্লিট করছি এবং আমি আমার কলেজে ফার্স্ট বয় ছিলাম, আমি কখনো হচ্ছে প্রাইভেট পড়িনি, সায়েন্সের কখনো কোনো সাবজেক্টই প্রাইভেট পড়িনি। আমি আমি যেভাবে পড়তাম, আমি হচ্ছে যে প্রত্যেকটা বিষয় যখন স্যার ক্লাসে পড়াইতো প্রত্যেক প্রত্যেকটা বিষয় নিজে নোট করতাম।
হুম।
আমরা কি করি, অন্যদের নোট করি, অন্যদের নোট ফলো করি, যে অন্যরা নোট করছে ওইটা পড়ি।
হুম। হ্যাঁ।
কিন্তু আমি যেটা করতাম, আমি হচ্ছে নিজে নোট করতাম।
না, এটা এটা সত্য কথা। মানে হাজার জনের সবচেয়ে ভালো নোটটা ফলো করার চেয়ে নিজের সবচেয়ে খারাপ নোটটা ফার মোর বেটার। কিন্তু নোট করার ক্ষেত্রে আর কি একটা সাজেশন দিতে চাই, সেটা হলো সবকিছু নোট করার দরকার নেই, যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয় বা যেগুলো অ্যাকচুয়ালি তোমার কাজের মনে হয় সেগুলো নোট করা আর কি। হ্যাঁ ভাই, কন্টিনিউ করেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো আমি হচ্ছে নিজে নোট করেই পড়তাম এবং আমি পরীক্ষার আগে যে কাজটা করতাম, আমি শুধু ওই নোটগুলোই পড়ে যেতাম, যে এর বাইরে অন্য কোনো কিছু, অন্য নোট হচ্ছে যে আমি আমার সামনে আসলে আমি বুঝতাম না, কারণ এটা তার মতো করে নোট করছে, আমার নোটটা আমি বেশি পছন্দ করতাম। তো এই ছিল হচ্ছে যে আমার
আচ্ছা, সো আপনি টমেটো বিক্রি করতে করতে পড়াশোনা করছেন, এখন আপনি অন অ্যান অ্যাভারেজে কেমন ইনকাম হচ্ছে মান্থলি? কয় ডিজিট? আমরা অ্যামাউন্টটা না, যে ডিজিটটা কেমন, ছয় ডিজিট, সাত ডিজিট, পাঁচ digit,
six digit।
six digit income হচ্ছে পার মান্থ।
জি।
ওকে, সো এখান থেকে একটা স্টোরিটা শুনতে হবে, সেটা হলো যে উনি যেই গ্রামগুলো থেকে আসছে, এটা হয়তো বা আমরা যারা পডকাস্ট দেখতেছি অনেকে শহরে আছি, এসি রুমে বসে আছি, এটা হয়তো বা আমরা অনেকে ফ্যাদম করতে পারি না। ইভেন আমার বাবার ক্ষেত্রেও, আমার বাবাও এখন লাইফে অনেক এস্টাবলিশ একটা মানুষ, বাট উনি একটা পর্যায়ে কৃষিকাজ করছে, কৃষক ফ্যামিলি থেকে আসলে এগুলাতে পার্টিসিপেট করতে হয়, কৃষিকাজ করছে, এগুলা বিক্রি করছে, তারপরে সে লাইফে এস্টাবলিশ। যদিও আমি সেকেন্ড জেনারেশন, আমি অনেক সুবিধা পাইছি, বাবা ভার্সিটির প্রফেসর, বাট তোমরা আসলে অনেকে বুঝতে পারো না যে গ্রাম থেকে উঠাটা এটা যে কতটা কঠিন, মানে গ্রাম থেকে শহরে যাওয়াটা এটা একটা কাইন্ড অফ আয়োজনের মতো, একটা ফ্যামিলির জন্য বিশাল চ্যালেঞ্জ। এবং যে গ্রাম থেকে আসে কিন্তু গ্রামে সবাই চিনে যে না ও তো আসছে ঢাকায়, ও ঢাকায় থাকে। তো এখান থেকে আর কি স্ট্রাগলটা থেকে দেখো যে ওনার ওই রকম একটা জিরো অবস্থান থেকে উনি এখন কিন্তু নিজে স্বাবলম্বী হয়েছে, ফ্যামিলিকেও সাপোর্ট করতেছে। সো তোমরা যারা একদম ব্যাক এন্ড থেকে আছো, বিশেষ করে এখানে ওনার একটা কথা তোমরা নোটিস করছো কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি, উনি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করার পরেও কিন্তু এই ইনকামটা উনি করতেছে, ঠিক আছে, ওনার প্ল্যাটফর্মের থেকে। সো তোমরা যারা যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে হীনমন্যতায় ভুগো বা অনেকে ভাবো যে না পাবলিক না হলে জীবন শেষ, উনি কিন্তু এটা একটা জলজান্ত ভালো উদাহরণ যে উনি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে উঠে মোটামুটি একটা সেটেলমেন্ট আছে। এখন ওনার তো জীবন কেবল শুরু, এখনো তো ইয়াং এর চলে, সো সামনে আরো অনেক কিছু আসবে। আচ্ছা, এখন আমরা আপনার স্টোরি শুনছি, আমরা এখন একটু পড়াশোনার আলাপে আসি। আমার প্রথম কোশ্চেন হলো আপনি আইসিটি কেন পড়েন? আরো অনেক সাবজেক্ট ছিল, ওয়াই আইসিটি?
আমি হচ্ছে আমার ওই শুরু হয় হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি দিয়ে।
আচ্ছা,
আমি এই যে এইচএসসির পরে আমি বিভিন্ন কোচিংয়ে পড়াতাম, ফিজিক্স আর কেমিস্ট্রি পড়াতাম এবং খুব জনপ্রিয়তা অর্জন করি ফিজিক্স কেমিস্ট্রিতে।
হুম হুম আচ্ছা
তারপরে হচ্ছে যখন আমি কম্পিউটার সায়েন্সে যেহেতু আমি গ্রাজুয়েশনটা কমপ্লিট করি, ওটার সাথে রিলেটেড সাবজেক্ট হচ্ছে আইসিটি, যে কারণে পরবর্তীতে আমি আইসিটিকেই বেছে নিই।
হুম হুম আইসিটি কত বছর হচ্ছে আপনার অ্যারাউন্ড? প্লে উইথ আইসিটি আপনার প্ল্যাটফর্মের বয়স কত?
আমার হচ্ছে এটার বয়স হচ্ছে দুই বছর, যার দুই জাস্ট দুই বছর।
জাস্ট দুই বছর। দুই বছরে already sixty seventy thousand students, এটা আমাদের চেয়ে খুব ভালো, আমাদের দুই বছরে এত স্টুডেন্ট হয় নাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তার মানে আপনার গ্রোথ অনেক ভালো, ভাইয়া অনেক ভালো পড়া। আচ্ছা, আইসিটি যেহেতু আপনি পড়ান, প্রথম কোশ্চেন হলো লাস্ট ইয়ারের আইসিটি কোশ্চেনটা দেখছেন তো এইচএসসি, অটো পাস না দিলে কিন্তু মেলা মানুষ ফেল করতো।
হ্যাঁ, অলরেডি করছেও, যারা পরীক্ষা দিয়েছে করছে অর্ধেক।
আচ্ছা, পরীক্ষা আইসিটি অটো পাস দেয় নাই?
না না, শুধুমাত্র সিলেট বোর্ড ছাড়া বাকি বোর্ডে আইসিটি পরীক্ষা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাইলে তো তা এখন কথা হলো আইসিটি আগের বছরে সবাই এত কট খেলো কেন?
মেইন কথা হচ্ছে পড়াশোনা করে না আইসিটিতে। অধ্যায় হচ্ছে
পড়াশোনা করে না, আমি তো এটা এগ্রি করবো না। আমি তো আইসিটির এমসিকিউটা দেখছি, জঘন্য একটা এমসিকিউ ছিল।
না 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 এমসিকিউ জঘন্য না, আমি বলি, আমি একটু শেষ করি। অধ্যায় হচ্ছে পাঁচটা।
হ্যাঁ,
আমি সবসময় স্টুডেন্টদেরকে বলি অধ্যায় হচ্ছে পাঁচটা, শর্ট সিলেবাস, ছয়টা অধ্যায় থাকলেও লাস্ট অধ্যায় বাদ, অধ্যায় হচ্ছে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম দুটো অধ্যায় যে কোনো স্টুডেন্ট দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পড়লে না, এখানে কোনো কিছু নেই।
সত্য, হ্যাঁ, মুখস্থ সব মেজরিটি।
বাকি আছে তিনটা অধ্যায়, ঠিক আছে?
হুম,
এবং তিনটা অধ্যায় হচ্ছে এখানে এমন কোনো কিছু নেই যে স্টুডেন্ট পড়লে পারবে না, মেজর মেজর কয়েকটা টপিক। আবার আইসিটি কিন্তু তোমরা যে একটু নিজেরা একটু লক্ষ্য করে দেখবা যে এমন একটা সাবজেক্ট যেখানে হচ্ছে প্রতি বছরে সেম টাইপের কোশ্চেন রিপিট হচ্ছে প্রতি বছর।
হ্যাঁ, এই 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 একটা জিনিস ধরতে পারে না।
যেমন দ্বিতীয় অধ্যায় টোপোলজি থেকে আসতেই আছে,
টপোলজি, বায়োমেট্রিক্স, লুপ, টেবিল, series আসবে আসবে খাতা খুলে এ ওয়ান আর রিলেশন ডাটাবেস যদি ধরে রিলেশন, মানে ও আমার টাইমেও আসছে, তার পাঁচ বছর আগের বোর্ড দেখবা, তোমার বেলাও দেখবা, তারপরেও দেখবা, এগুলাই কোশ্চেন করে।
আসবেই সিরিজ, এই যে লোপের সিরিজের পার্টটা table পার্টটা আসবেই, মানে সেম।
তারপরেও মানে পোলাপান কেমনে জানি কট খায়, আমি জানি না, কট খায়। এখন এমসিকিউটা নিয়ে কোনো সাজেশন দেন না, এমসিকিউটা আমি দেখতেছি বাজে।
এমসিকিউ মানে হচ্ছে, আচ্ছা এমসিকিউ যেটা হয় আমরা কি আমরা যেটা করতে চাই, শর্ট সিলেবাস পড়তে গিয়ে শুধুমাত্র টপিক ধরে পড়তে চাই, কিন্তু এই টপিকের যদি আমি খুঁটিনাটি জানতে পারি তাহলে আমি এমসিকিউ আনসার করতে পারবো।
হুম
এমসিকিউ এমন একটা জিনিস, আমাকে ওই টপিকের উপরে ফুল নলেজ থাকতে হবে।
আচ্ছা।
সিকিউ কিন্তু আমার মতো করে তিন চার লাইন লিখতে পারবো, কিন্তু এমসিকিউ এর যে কিছু শব্দ আছে, সিমিলার শব্দ আছে, ওই শব্দগুলো যদি আমি বুঝতে হয় আমাকে মেইন টপিক সম্পর্কে ধারণা থাকতে হবে।
হুম হুম
এখন আমরা কেন হচ্ছে এমসিকিউতে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এমসিকিউতে ফেল।
হুম
গত বছর যেটা হয়েছে, এমসিকিউ পরীক্ষা দিয়ে এসে পোলাপান বলতেছে যে আমার সাতটা হবে কিনা, ছয়টা হবে কিনা, পাশ করবো কিনা এমসিকিউতে।
হুম
ভালো ভালো স্টুডেন্ট, এসএসসিতে গোল্ডেন পাওয়ার স্টুডেন্ট এসে বলতেছে যে আমি আইসিটি এমসিকিউ পাশ করবো।
হুম আইসিটি, হ্যাঁ আইসিটি এমসিকিউ, হ্যাঁ আমার
এইটার কারণ যেটা, সেটা হচ্ছে এমসিকিউরা দেখবেন যে ধারাবাহিক হয় না। অন্যান্য সাবজেক্ট যেভাবে হচ্ছে ধারাবাহিক এমসিকিউ আসে, আইসিটির এমসিকিউগুলো ধারাবাহিক হয় না।
হুম
এমন দু তিনটা এমসিকিউ দেখবেন দেখবেন যে এটা আউট অফ সিলেবাস।
জঘন্য, মানে আইসিটির অ্যাটলিস্ট আমি দেখি যে পঁচিশ মার্কের মধ্যে পাঁচ মার্ক খুব টাফ দেয়, খুব টাফ,
খুবই খুবই এগুলো হচ্ছে স্টুডেন্ট কেন, সে যার কাছে পড়ছে সেও কোনোদিন এটা বলে নাই, সেটা কখনো বলবে না, ঠিক আছে।
স্যারেরও স্যারেরও কষ্ট হবে। হ্যাঁ হ্যাঁ
উদ্ভাস বা হচ্ছে কেউ যখন হচ্ছে যে এটা সমাধান করতে বসে, হালকা যখন সমাধান করতে বসে, টিচাররা ওটাতে আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ আমরাও দেখি যে এটাতে ঝামেলা হয় আর কি। তো আচ্ছা, আমি যেটা স্টুডেন্টদেরকে রিসেন্টলি সাজেশন দিচ্ছি যে সেটা হলো মাহবুবুর স্যার বা মজিবুর স্যারের বই অনুশীলনীগুলো সলভ করা এমসিকিউর জন্য, এইটা কি ঠিক? এটা কি চলে, কাম হয়?
না না, এটা আসলে চলে না।
আমি ওনার সাথে দ্বিমত প্রকাশ করতেছি, এই জন্য এটা পডকাস্ট। এখানে হলো দ্বিমত। আমি বলি উনার উনার কথা হলো উনি পারফেকশন চাচ্ছে, উনি হয়তো বা চিন্তা করছে বিশ প্লাস বা পঁচিশের কাছাকাছি নাম্বার পাওয়া। আমার কথা হলো তুমি যদি পনেরো সতেরো আঠারো, হ্যাঁ আমি কাদের উদ্দেশ্যে বলছি, এদের সায়েন্সের পোলাপান তো পারে, আর্টস কমার্সের যে ক্লাস, আর্টসের পাঁচ লাখ, কমার্সের এক দশমিক দুই পাঁচ লাখ, মানে প্রায় সাড়ে ছ লাখ মানুষজন আছে। তো এই সাড়ে ছয় লাখ মানুষজন কিন্তু মানে আইসিটিতে খুব বাজে। সো তোমাদের জন্য তোমরা ভাই ঠাডা যে কয়টা বইয়ের অনুশীলনী পারো ফুল ঠেকায় যাও, অ্যাটলিস্ট পাশ করে আসতে পারবা, ঠিক আছে?
হুম
আচ্ছা, তাহলে আইসিটি পড়াশোনা
না, পাশের জন্য তো এত পড়াশোনা করতে হয় না। যদি পাশের জন্য, আচ্ছা
এরা পাশই তো করতে পারতেছে না পাশের জন্য। আচ্ছা, কেউ যদি আইসিটিতে পাশ করতে চায় তার জন্য জাস্ট তিনটা টিপস দিবেন, তিনটা।
যদি পাশ করতে চাই, প্রত্যেকটা ওদের কিছু কমন কমন টপিক আমি কি এখন বলে দেবো? কমন কমন টপিক জাস্ট প্রথম অধ্যায় থেকে আপনার যে প্রযুক্তিগুলো আছে, কিছু প্রযুক্তি জাস্ট মার্কিং।
হ্যাঁ বলেন বলেন, টপিক বলে দেন।
এখন অনেক পোলাপান আছে যদি পাশের জন্য যারা পড়াশোনা করে অ্যাটলিস্ট, তারা কি করে উদ্দীপকদের প্রযুক্তিগুলো এটা আইডেন্টিফাই করতে পারে না।
হ্যাঁ,
তো তুমি যদি হচ্ছে যে কিছু কিওয়ার্ড মনে রাখো যে এই শব্দগুলো থাকলে আমি বুঝে যাবো হচ্ছে এই প্রযুক্তি, যেমন নিম্ন তাপমাত্রায় চিকিৎসা, সূক্ষ্ম সুই দিয়ে চিকিৎসা, বা হচ্ছে যে হচ্ছে ওই রক্তপাতহীন চিকিৎসা, এগুলো থাকলে বুঝবো হচ্ছে এটা ক্রায়োসার্জারি।
ক্রায়োসার্জারি, হ্যাঁ,
বা হচ্ছে যে মানুষ শনাক্তকরণ, এটা হইতে পারে ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে, চোখের আইডি স্ক্যান, বা হচ্ছে দরজার সামনে একটা দরজা খুলে গেল, এটা হচ্ছে বায়োমেট্রিক্স।
বায়োমেট্রিক্স, হুম
এই সকল কিওয়ার্ড মনে রাখলে কিন্তু প্রযুক্তিগুলো পড়তে পারতেছে। এটার জন্য যে আমার এক্সট্রা কিছু পড়তে হবে তাই না, পাশের জন্য এখান থেকে একটা সিকিউ মাস্ট পাবা, দশ নম্বর কনফার্ম।
হুম হুম
দ্বিতীয় অধ্যায় থেকে তুমি পড়বা হচ্ছে নেটওয়ার্ক, মানে নেটওয়ার্কটা পড়বা ল্যান্ডম্যান প্যানন আর হচ্ছে টোপোলজি, পাঁচটা টোপোলজি আছে, কোনটা কোন টোপোলজি চিত্রগুলো মনে রাখতে পারলে দশ নাম্বার না টোয়েন্টি নাম্বার।
হ্যাঁ, কোনটা বেটার কোনটা খারাপ, হ্যাঁ হুম
আর তৃতীয় অধ্যায় থেকে নাম্বারিং সিস্টেম থেকে একটা কোয়েশ্চেন মাস্ট আসবে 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 আসবে, এবং এটা খুবই সহজ, নাম্বারিং এবং হচ্ছে কমপ্লিমেন্ট মিলে একটা প্রশ্ন আসে।
হুম
তিনটা টপিক পড়লে তিন দশে তিরিশ, তিরিশ থেকে সতেরো পেলে পাস, মাত্র তিনটা টপিক।
হুম ডান,
এবং তিনটা টপিক যদি কোনো একটা স্টুডেন্ট চায় যে আমি একদিনে কমপ্লিট করবো, এটা সম্ভব, সে যত খারাপ স্টুডেন্টই থাকুক।
হ হয়। তাহলে তুমি দেখো যে এই যে তোমরা আইসিটি নিয়ে এত পাগল হও, জাস্ট তিনটা টপিক পড়লে কিন্তু পাস মার্ক তোলা যাচ্ছে, ঠিক আছে? কিন্তু তোমরা তো আসলে শুধু পাশের জন্য দৌড়াবা না, এক্সেলেন্সের জন্যই দৌড়াবা। কিন্তু যাদের একান্ত দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এই যে বারবার যে আমরা বলি টপিক পড়তে, সেই টপিকগুলো পড়ে। যেমন আমাদের এই যে এখানে আইসিটি নোট বইটা আছে, ভাইয়া ওই বইটা দেখে অনেক ভালো বলছে, এটা প্রায় হান্ড্রেড প্লাস মাইনাস পেজ আছে। এখানে ডিরেক্ট কোশ্চেন অ্যান্সার আকারে উনি যে টপিক, আপনি যে টপিকগুলো বললেন জাস্ট ওগুলাই কোশ্চেন অ্যান্সার আকারে আমরা সাজিয়ে দিয়েছি, কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ দিছি। তো এই বইটা থেকে আমি দেখছি কোনোদিনই সিকিউ বাইরে যায় না, এবার সত্য কথা তো, এই একশো পেজের বাইরে সিকিউ তো করেই না, করেই না।
হুম হুম
আচ্ছা, এখন আমার আপনার পডকাস্টটা আমার মনে হয় আলোচনা যথেষ্ট লম্বা হয়ে যাচ্ছে, আমরা শেষের দিকে আসি। সেটা হলো আপনার এখন ফিউচার প্ল্যান কি, আপনার প্লে উইথ আইসিটি নিয়ে প্ল্যান কি, আর আমাদের সাথে প্ল্যানটা কি?
আচ্ছা, আমার হচ্ছে প্লে উইথ আইসিটি তোমাদের রেসপন্স অনুযায়ী আমার হচ্ছে যে আমরা চাই হচ্ছে সবাই একসাথে কাজ করার জন্য। আর হচ্ছে যে আমার ইন ফিউচার প্ল্যান হচ্ছে প্লে উইথ আইসিটিটাকে মার্জ করে ফেলা হচ্ছে HulkenStein-এর সাথে, যেন আমরা সবাই একসাথে তোমাদেরকে ভালো কিছু দিতে পারি, একসাথে কাজ করে তোমাদের জন্য এবং তোমাদের নেক্সট জেনারেশন যারা আসবে তাদেরকে জন্য বেস্ট কিছু আমরা তোমাদের জন্য রাখতে পারি।
না, উনার হলো অলরেডি, উনি যখন লাস্ট টাইম আমাদের কাছে আসছিল, উনি তখন মানে প্রথম বোর্ড কিনতেছেন আপনি, হ্যাঁ হ্যাঁ প্রথম বোর্ড কিনতেছেন, এখন ওনার ডিজিটাল বোর্ড ওভারঅল সব সেট আপ আছে।
হুম হুম
সো আমরা ট্রাই করবো ভাইয়ার সাথে আইসিটির জন্য মোটামুটি একটা বেটার সার্ভিস আনতে। আর নেক্সট আমাদের যদি বলি ভাইয়া প্ল্যান, সেটা হলো যে আমরা আসলে আইসিটি দুই টাইপের আইসিটি চাচ্ছি। একটা হলো যে সায়েন্সের জন্য আইসিটির খুব ডিটেল পড়াবো, আর অ্যাটলিস্ট আর্টস কমার্সের পোলাপান বা যারা নন সায়েন্স আছে ওদের জন্য আইসিটিটা একটু ডিফারেন্টলি পড়াবো আর কি, যাতে অ্যাটলিস্ট ওরা সারফেস লেভেলটা যেন পাস করতে পারে।
শুধু
কারণ আমার তো সবাইকে কোডিং শেখানোর দরকার নাই, আমার তো সবাইকে বুলিয়ান অ্যালজেব্রা বা ট্রানজিস্টরও পড়ানোর দরকার নেই, ফুল অ্যাডারও পড়ার দরকার নেই।
দরকার নেই, রাইট, বুঝতে পারছি, Right right.
So এরকম করে আমরা কিছু প্রোগ্রাম সামনে আনবো, আইসিটির নতুন বইটই আসবে। সো স্টে টি স্টে টিউন, HulkenStein-এ চোখ রাখো, ভাইয়ার প্লে উইথ আইসিটিতে চোখ রাখো। ভাইয়া আবার দেখা হবে। সালামু আলাইকুম, টাটা।
আসসালামু আলাইকুম।